হ্যালো এভরিওয়ান, রূপালী স্টোরের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। রূপালী স্টোর সম্ভাবনার এক নবদিগন্ত। মৎস্য শিকারের যাবতীয় দেশি বিদেশি সামগ্রী ও পাইকারি ও খুচরা পাওয়া যায়। এটি দিনাজপুর জেলায় অবস্থিত, মশান কালী মন্দির, কালীতলা, দিনাজপুর, কোতোয়ালি থানার ঠিক পিছনে। আসলে মূলত আপনাদের কাছ থেকে অনেক দিন হলো যে আমি ভিডিও হারিয়ে গিয়েছি। আপনাদের যতটুক অর্ডার বা রিকোজিশন আপনারা করেন বা রাখেন সেগুলো যথাসময়ে আপনারা পেয়েছেন, কিন্তু ভিডিও আসলে দেওয়া হয়ে ওঠে না। আসলে রূপালী স্টোর আরও আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট অ্যাড করে রেখেছে, এগুলোকে সময় দিতে যেয়ে আর ভিডিও করা হয়ে ওঠে না। তো আমি আপনাদের কাছ থেকে, সকলের কাছ থেকে ক্ষমা দৃষ্টি চেয়ে নিচ্ছি। আপনারা ভালোবাসেন বলেই কিন্তু বারবার করে বললেন দাদা ভিডিও দিয়েন, ভিডিও দিয়েন। তো সেই অর্থে আসলে আজকে একটা ছোট্ট করে ভিডিও রাখার চেষ্টা রেখেছি। এটা গ্যাপলেস হুইল, আপনারা আসলে মূলত কম বেশি সবাই জানেন। এটা যাচ্ছে রুবেল ভাই ফরিদপুরে, উনি মূলত এটা নিয়েছে। তো রুবেল ভাইয়ের অনুরোধটা ছিল এরকমই, শুধু রুবেল ভাই না, আরও এরকম তিনটা পেন্ডিং হয়ে আছে যে দাদা একটি করে হলেও ভিডিও আপনি দিবেন, এটা আপনার কাছে আমার বিনীত অনুরোধ। তো দাদা আসলে পরিসরটা এখন রূপালী স্টোরের অনেক বড়, অনেক কিছু অ্যাড হয়েছে আবার নতুন করে। আর আগামীতে হয়তো দিন 15-এর মধ্যে আরেকটি শোরুম উদ্বোধন হচ্ছে, যেটা আপনারা অবশ্যই সকলেই দাওয়াত পাবেন, যে যেখানেই থাকেন না কেন। তো সেই অর্থে আমি আবারও বলছি, আমাকে ক্ষমার দৃষ্টিতে আপনারা দেখবেন। আসলেই দাদার ভাব হয়ে গেছে এটা মনে করবেন না, আপনাদের মাঝে সবসময় আছে। আপনারা এখনও যে আমাকে খোঁজেন ভালো লাগে, আপনারা এখনও যে বারবার করে অনুরোধ করেন যে দাদা একটি হলেও, ছোট্ট পরিসরে হলেও আপনি আমাদের মাঝে থাকবেন, অন্যথায় আমরা মনে করছি যে আপনি হারিয়ে গিয়েছেন, আপনি হয়তোবা ব্যবসা ক্লোজ করে দিয়েছেন। না, সেটা না, আপনাদের মাঝে আসলে অনেক কিছুই অ্যাড হয়েছে, অনেক হুইল, অনেক কিছুই অ্যাড হয়েছে, অনেক কিছুই আছে যেগুলো আসলে ছোট্ট পরিসরে হলেও দেওয়ার চেষ্টা রাখবো আর কি।
তো আসলে সকলে ভালো থাকবেন, আমার জন্য আপনারা অনেক বেশি বেশি করে দোয়া করবেন, আমি যেন যথার্থই আপনাদের সেই ভালোবাসাটা শেষ পর্যন্ত রাখতে পারি। আমার রূপালী স্টোরের প্রতিপাদ্য বিষয়টাই ছিল এরকম যে ভালোটা দিয়ে ভালোটা দেওয়ার চেষ্টা করতে হবে, খারাপটা দিয়ে কখনোই ভালোটা নেওয়ার চেষ্টা করা যাবে না। এই মূল লক্ষ্যটা আছে বলেই কিন্তু রূপালী স্টোর আজকে প্রচণ্ডভাবে শক্তি নিয়ে দাঁড়িয়ে আছে, আগামীতেও চেষ্টা করবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, খোদা হাফেজ।